নিজের জীবনকে সুখী করতে এবং পরিবারের সৌভাগ্য ডেকে আনতে মহাশিবরাত্রির দিন মেনে চলুন এই প্রতিকারগুলি। প্রতি বছর মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এবছরও ঠিক তেমনি পালিত হলো আটই মার্চ এই মহাশিবরাত্রি। আপনি যদি উপোস করে ভোলে বাবার পুজো করে থাকেন তাহলে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। শিবরাত্রির দিন সিদ্ধযোগ, সর্বার্থ সিদ্ধযোগ, গজকেশরী যোগ, ধনযোগ তৈরি হয়েছে, যার বিশেষ প্রভাব পড়বে সকল রাশির জাতক জাতিকাদের উপর। এই বিশেষ দিনে আপনি যদি ভোলে বাবার কৃপা পেতে চান এবং আপনার জীবনে আর্থিক লাভ করতে চান, অবশ্যই আপনাকে এই নিয়মগুলি পালন করতে হবে। ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। আমরা প্রত্যেকেই চাই জীবনে সুখী হতে, সবাই চায় সুখটাকে অনুভব করতে, কিন্তু তা সত্ত্বেও আমাদের জীবনে দুঃখ কষ্টে ভরে যায়। আমরা কখনোই তা সুখটাকে অনুভব করতে পারি না। তার কারণ হলো একটাই, আমরা এই সব নিয়মগুলিকে সঠিকভাবে পালন করতে পারি না, যার কারণেই আমাদের জীবনে দুঃখের পরিমাণ বেশি। জীবনে আমরা সুখটাকে হারিয়ে ফেলছি। তাই নিজের জীবনে সুখ শান্তি ফিরে পেতে অবশ্যই আজকের ভিডিওটিতে বলা প্রতিকারগুলি মেনে চলুন। দেখবেন খুব সহজেই আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। মহাদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি আপনার জীবনে সুখ শান্তি ফিরে পেতে চান, সুখ শান্তি ফিরে পেতে চান না এমন কোনো মানুষ নেই। দেবী লক্ষ্মীকে খুশি করতে ও জীবনে সুখ সমৃদ্ধি আনতে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে তিন প্রহরে জল ঢালুন। এতে কিন্তু দেবতা শিব ও মাতা লক্ষ্মী ভীষণ খুশি হবেন। এই দিন আপনি আপনার বাড়িতে একটি নতুন শিবলিঙ্গ আনুন। শিবরাত্রির দিন থেকে শুরু করুন, প্রত্যেক দিন সেই শিবলিঙ্গে জল ঢালবেন। এর ফলে আপনার জীবনের দারিদ্রতা দূর হবে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, আপনারা খুব সহজেই মুক্তি পাবেন।
আপনি যদি আপনার জীবনের মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে চান, অবশ্যই এটি পালন করুন। আমরা প্রচুর কঠিন পরিশ্রম করি জীবনে সফলতা পাওয়ার জন্য, আমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। যদি এমনটা হয় আপনি সমস্ত রকমের পরিশ্রম করেছেন এবং জীবনে আরও পরিশ্রম করে চলেছেন, তা সত্ত্বেও আপনি আপনার জীবনে সফলতা পাচ্ছেন না, মনের ইচ্ছা পূরণ হচ্ছে না, তাহলে বলা হচ্ছে আপনি এই মহাশিবরাত্রির দিন একটি পরিষ্কার পরিচ্ছন্ন লাল কাপড় নেবেন এবং লাল কাপড়ের মধ্যে এক মুঠো চাল ভালোভাবে বেঁধে শিবলিঙ্গে নিবেদন করুন। এটি করলে আপনার জীবনের যেমন সকল মনের ইচ্ছা পূরণ হবে, এর পাশাপাশি আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। যারা দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, জীবনে অশান্তিতে ভরে গেছে, তাই হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পেতে অবশ্যই আপনারা এই কাজটি করে দেখুন। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে চালগুলো যেন ভাঙা না হয়। অবশ্যই গোটা পরিষ্কার পরিচ্ছন্ন চাল দেবেন, নচেত দেবাদিদেব মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি। আপনি যদি দেখেন যে আপনার শরীরে দীর্ঘদিন ধরে জটিল রোগের বাসা বেঁধে রয়েছে, আপনি এখান থেকে মুক্তি পাচ্ছেন না, হাজারো চেষ্টা করেছেন, ডাক্তার দেখিয়েছেন, তা সত্ত্বেও আপনার জটিল রোগ যেন সারছে না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই দিন আপনি শিবলিঙ্গের সামনে বসুন, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরবেন এবং এক মনে এক ধ্যানে মহাদেবকে স্মরণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার পাঠ করুন। এতে আপনার উপরের মধ্যে যে সমস্ত খারাপ প্রভাব রয়েছে এগুলো যেমন দূরীভূত হবে, এর পাশাপাশি আপনি আপনার জটিল রোগের হাত থেকে মুক্তি পাবেন চিরদিনের জন্য। এটি একটি খুবই সহজ প্রতিকার, আপনারা করে দেখতে পারেন। পরিবারের সঙ্গে যদি আপনার প্রায় অশান্তি বা ঝগড়াঝাটি, এছাড়াও পিতাপুত্রের দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব লেগেই থাকে, আপনি এখান থেকে মুক্তি পেতে চাইলে এই দিন শিবলিঙ্গে জল ও দুধ একসঙ্গে অর্পণ করুন। এতে আপনার পরিবারের সঙ্গে আপনিও সুখী থাকতে পারবেন। পিতাপুত্রের দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব, সকল প্রকার দ্বন্দ্বের অবসান ঘটবে। তাই আপনারা এই কাজটি করতে পারেন।
যদি কারোর জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকে বা শনিদেবের কুনজর পড়ছে, কুদৃষ্টি আপনার জীবনে লেগেছে, তাহলে এই কাজটি করে দেখুন। মহাশিবরাত্রির দিন হচ্ছে সবথেকে শুভ দিন। এদিন আপনি গঙ্গা জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। এটি করলে আপনার জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকে, সেখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। শুধু তাই নয়, এর পাশাপাশি আর্থিক দিক থেকেও আপনার রেহাই মিলবে। যারা আর্থিক সমস্যায় ভুগেছেন, জীবনে দারিদ্রতা দেখা দিচ্ছে, দারিদ্রতার হাত থেকে আপনারা মুক্তি পাবেন খুব সহজেই। দেখবেন পরিবারে সুখ শান্তি আসবে, পরিবারে আপনার বিভিন্ন দিক থেকে সহযোগিতা মিলবে। তাই আপনারা এই কাজটি করতে পারেন, অবশ্যই ভালো ফলাফল মিলবে। যারা মহাদেবের আরাধনা করেন, শিবরাত্রি ব্রত পালন করেন, অবশ্যই একবার হলেও আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এগুলিকে মেনে চলুন। আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। নিচের কমেন্ট বক্সে হরে হরে মহাদেব এই কমেন্টটি করতে ভুলবেন না। মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।